বুবলির ভুল খুঁজে বের করা অপু বিশ্বাস এবং অপু বিশ্বাস ভক্তদের একটি পেশা ও নেশা হয়ে দাঁড়িয়েছে। বুবলির ভালো কাজ ও মন্দ কাজের মধ্যেও দোষ খোঁজা তাদের যেন প্রতিনিয়ত একটি নেশা হিসেবে দাঁড়িয়েছে। বুবলি কোনো মহৎ কাজ করলে তাদের সেটা কোনোভাবে সহ্য হয় না, যার কারণে তারা অকারণে ভুল খুঁজে বের করে। এক্ষেত্রে রিসেন্ট একটা উদাহরণ দেই। 2 দিন আগে বুবলি যখন নিজে গিয়ে বর্ণাঢ্য মানুষের পাশে দাঁড়িয়েছেন, সেটি নিয়েও অপু বিশ্বাস এবং অপু বিশ্বাস ভক্তদের মধ্যে হচ্ছে চুলকানিমূলক কথাবার্তা। মানে বুবলির সব কিছুতে এদের চুলকানি হয়ে যায়। অপু বিশ্বাস বর্ণাঢ্যদের পাশে দাঁড়িয়েছেন, সেটা নিয়ে যথেষ্ট অ্যাপ্রিসিয়েট করা হয়েছে অপু বিশ্বাসকে। বুবলির অনেক ভক্ত রয়েছেন যারা কিনা অপু বিশ্বাসের বর্ণাঢ্যদের পাশে দাঁড়ানোটাকে নিয়েও ভিডিও করেছেন এবং আমি নিজেও অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও করেছি, কারণ ভালো কাজের প্রশংসা করতে হবে, সেটি অপু বিশ্বাস হোক কিংবা বুবলির। আবার মন্দ কাজের সমালোচনাও হবে, কারণ নায়ক কিংবা নায়িকাদের জীবনের অনেক কিছুই আমাদের সাধারণ মানুষের মধ্যে বিস্তার করে। অনেকে নায়ক কিংবা নায়িকাকে আইডল মনে করেন তাদের জীবনে, যার কারণে তাদের ভালো মন্দ নিয়ে সমালোচনা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু অবাক করার বিষয় হলো, অপু বিশ্বাস এবং অপু বিশ্বাসের ভক্তরা প্রায় একই ক্যাটাগরির। যেমন অপু বিশ্বাস বুবলির ভালো কোনো কিছুই খুঁজে পান না, তেমনি অপু বিশ্বাসের ভক্তরাও বুবলির ভালোটাকেও ভালো বলতে কোনোভাবে চান না, বরং সেই ভালোর মধ্যেই তারা মন্দ খোঁজার চেষ্টা করেন। বুবলির বর্ণাঢ্যদের পাশে দাঁড়ানোটাকে নিয়ে অপু বিশ্বাসের ভক্তরা যা শুরু করেছে সেটা নিয়ে কথা না বলে আর থাকতে পারলাম না, কারণ বুবলি যে কাজটি করেছে সেটি সত্যি প্রশংসনীয় এবং ইতিমধ্যেই বুবলি সকলেরই প্রশংসা কুড়াচ্ছেন। কিন্তু অপু বিশ্বাসের ভক্তরা বলছেন, বর্ণাঢ্যদের ত্রাণ দেওয়ার নাম করে বুবলি এক গাদা মেকআপ করে নাকি শুটিং স্পটে অংশ নিয়েছেন এবং একটা পুকুরের মধ্যে তিনি ঘোরাফেরা করে ত্রাণ দেওয়ার নামে ফটোশ্যুট করেছেন। আবার অনেকেই বলছেন বুবলির নিজ এলাকা বলেই বুবলি গিয়েছেন, অন্য কোথাও বন্যা হলে কখনোই বুবলি যেত না। আবার অনেকেই লিখছেন বুবলি ইন ফিউচারে নোয়াখালী যাবেন, যে কারণে তিনি কথা থেকে বাঁচার জন্য এই পথ বেছে নিয়েছেন এবং লোক দেখানোর জন্যই তিনি বর্ণাঢ্যদের পাশে দাঁড়িয়েছেন নিজে গিয়ে। একবার চিন্তা করেন, অপু বিশ্বাসের ভক্তরা কতটা নিচু মন মানসিকতার হলে এমন কথাবার্তাও বলতে পারেন। প্রশংসা তারা নাই করতে পারেন, কিন্তু একটি ভালো কাজকে তারা এভাবে সমালোচিত করার কোনো দরকার আছে বলে আমি মনে করি না। এই ধরনের নিচু মন মানসিকতা একমাত্র হয়তো অপু বিশ্বাসের ভক্তদেরই রয়েছে, যার কারণে তারা এটির বহিঃপ্রকাশ করতে পারছেন। সত্যি কথা বলতে অপু বিশ্বাসের ভক্তরা এতটাই অন্ধভক্ত যে তারা ভালো মন্দের তফাৎ কখনো বুঝতেই পারে না, যার কারণে তারা অপু বিশ্বাসের ভুলগুলোকেও কখনো স্বীকার করে না এবং অপু বিশ্বাসের কোনো ভুল তারা চোখেই দেখে না। তাদের কাছে অপু বিশ্বাস যাই করবেন সেটাই ঠিক, সেটা হোক মন্দ কিংবা ভালো। কি হাস্যকর, তাই না?